এসে গেছি বন্ধুরা নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি mishti doi। আজকে mishti doi বানানোর জন্য আমুল দুধ পাঁচশো নিয়েছি আমি। এটা তিন তিনটে এলাচ দিলাম দুধের মধ্যে, ফুটে গেছে। ফুটে ফুটে এটাকে ঘন করতে হবে। আমি এখানে পাঁচশো দুধ নিয়েছি, এটাকে ফুটিয়ে চারশো গ্রাম করতে হবে। আমি সাতশো গ্রাম চিনি নিয়েছি, পাঁচশো গ্রাম দুধে সাতশো গ্রাম চিনি হয়ে যাবে। এটাকে হাফ আমি ক্যারামেল করব, হাফ দুধের মধ্যে দেব। ঘন ঘন নাড়তে হবে যাতে না সর পড়ে, সেটা দেখবেন। এর মধ্যে চিনি দিয়ে দিলাম, এর মধ্যে কিছুটা চিনি দিয়ে দিলাম। কম আঁচে দিয়ে নাড়তে থাকবো, আর ওইদিকে ক্যারামেলটা করে নেব। দেখতে পাচ্ছেন আমি কড়া বসিয়ে দিয়েছি, অল্প একটু জল দেব। কড়া গরম হয়ে গেছে, আর বাকি চিনিটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আমরা নাড়তে থাকবো। গুঁড়ো দুধ, আমুল দুধ দশ টাকার প্যাকেট। এবার আমি এইটা এর মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে দিলে খেতে সুন্দর হবে, দুধটা দইটা ভালো বসবে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এবার দেখতে পাচ্ছেন আমাদের ক্যারামেলটা তৈরি। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে, এরকম করে মিশিয়ে নিতে হবে পুরো দুধটা দিয়ে। সবটা দেব, দিয়ে মিশিয়ে নেব। এই সব দুধটা দিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে আর ফুটে উঠলে আমি বন্ধ করে দেব। দেখেছেন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে ফুটে গেছে বন্ধ করে দেব। একটু ঠান্ডা হতে দেব। উষুম উষুম গরম থাকবে, হাত দিয়ে দেখুন হাত শোয়া মতন গরম থাকবে। সেই তারপরে আমি দুধটা দিয়ে বসিয়ে দেবো দই ফেটে। এখানে mishti doi নিয়েছি, দোকান থেকে কিনে এনেছি আমি। তার মধ্যে থেকে আমি দু চামচ নিয়ে ফেটে নেব। আর দেখেছেন অবশ্যই দইটাকে ছেঁকে নেবেন, ছাঁকনিতে রেখে। দেখুন জল বেরিয়েছে, জলটা ছেঁকে নিতে হবে। আমি দু চামচ দই এর মধ্যে ফেটে নেব। ভালো করে ফাটতে হবে, ফেটে ফেটে একদম ডেলা ডেলা থাকবে না, খুব ভালো করে ফাটতে হবে। দইটা ভালো করে ফাটা হয়ে গেছে। এবার আমি যেই জায়গাটায় দুধ ফুটিয়েছিলাম যে পাত্রে, ওর মধ্যে ঢেলে নিলাম পুরো দুধটা। দইটা ঢেলে নিলাম। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দইটাকে ভালো করে ফেটে নিতে হবে আরেকবার। আপনারা এইটা দিয়ে যদি না পারেন তাহলে এইটা দিয়ে করবেন, তাহলে খুব ভালো ফাটা যাবে। বুঝলেন? দুধ দিয়ে দিচ্ছি, এরকম করে পুরো দুধটা দিয়ে দেবো। আবারও ফেটে নিতে হবে। এবার দেখুন এবার আমি পুরো দুধটা দিয়ে দেবো। পুরো দুধটা ঢেলে দিচ্ছি।
দিয়ে ভালো করে ফেটে নিতে হবে দুধটাকে। দইটা আমি নিয়েছিলাম, দইটা দুধের সাথে যেন ভালো করে মিশে যায়। দেখতে পাচ্ছেন আমার ফাটা হয়ে গেছে, ভালো করে মিশে গেছে। আর আপনারা এরকম ফাটতে ফাটতে দুধটাকে পুরো ঠান্ডা করে দেবেন না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু দইটা বসবে না। এবারে আমার ফাটা হয়ে গেছে, এখানে দেখছেন চারটে বাটি নিয়েছি, আমি চারটে বাটিতে দিয়ে দেবো। দেখুন এরকম করে দিয়ে দেবো। অবশ্যই এলাচটা দেবেন, দিলে স্বাদ গন্ধ দুটোই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন চারটে বাটিতে সমান করে দিয়ে দিচ্ছি, দইটা বসে বসিয়ে দিয়েছি। এবারে আমি চাপা দেবো, সারা রাত রাখবো। আর গরম কিছু চাপা দেবেন অবশ্যই, গরম না দিলে মোটা কিছু, আমি এটা দিলাম, দুটো তোয়ালে দিলাম, এর ওপর আরেকটা দিলে খুব ভালো হয়। আর যেখানে গরম হবে, গরম থাকবে সেখানেই দইটা রাখবেন আপনারা, পারলে আপনাদের রান্নাঘরেই রাখবেন, সেখানে গরম থাকবে, ভালো দইটা বসবে। কিন্তু পাকার হাওয়াতে দিলে বসবে না। এর মধ্যে আরেকটা কিছু চাবি দিলে আরও ভালো। দেখুন দইটা আমি সারা রাত রেখেছি, রাখার পরে দেখুন দইটা কত সুন্দর বসেছে, দেখতে পাচ্ছেন। আমি এই দইটা কেটে আপনাদের দেখাচ্ছি। আর এই দইটা কেটে এখন আমরা খাবো। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানাবেন।